মন রে তুই একবার পাক কালেমা পড়। মরার পরে পাবি রে তুই শান্তি সুখের ঘর, মন রে তুই একবার পাক কালেমা পড়। যেদিন আমি সবার থেকে হয়ে যাব জুদা, আমার কৃত কর্মের হিসাব নেবে যখন খোদা। কি জবাব দিবি রে সেথায় কেমনে হবি পার, মন রে তুই একবার পাক কালেমা পড়। মন রে তুই একবার পাক কালেমা পড়। দুনিয়াদারি বাড়ি গাড়ি সবই পড়ে রবে, ইমান আমাল সঙ্গের সাথী হবে হবে তোর কবরে। দুনিয়াদারি বাড়ি গাড়ি সবই পড়ে রবে, ইমান আমাল সঙ্গের সাথী হবে তোর কবরে। হাসর মিজান পুলসিরাতে কেমনে হবি পার, মন রে তুই একবার পাক কালেমা পড়। মরার পরে পাবি রে তুই শান্তি সুখের ঘর, মন রে তুই একবার পাক কালেমা পড়। নেক আমল করিলে পরে আল্লাহ খুশি হবে, আসমানের ফেরেশতা তোমার দ্বারে দোয়া চাবে। নেক আমল করিলে পরে আল্লাহ খুশি হবে, আসমানের ফেরেশতা তোমার দ্বারে দোয়া চাবে। নবীজি করবে সাফায়াত হাসরের ময়দান, মন রে তুই একবার পাক কালেমা পড়। মরার পরে পাবি রে তুই শান্তি সুখের ঘর, মন রে তুই একবার পাক কালেমা পড়। দুনিয়া মেহনতের জায়গা কবর শোবার ঘর, আখেরাত আরামের জায়গা পাবে হাজারো নিয়ামত। দুনিয়া মেহনতের জায়গা কবর শোবার ঘর, আখেরাত আরামের জায়গা পাবে হাজারো নিয়ামত। দুনিয়া হলো বলার জায়গা, আখেরাত চলার পথ। মন রে তুই একবার পাক কালেমা পড়, মরার পরে পাবি রে তুই শান্তি সুখের ঘর।
মন রে তুই একবার পাক কালেমা পড়, মন রে তুই একবার পাক কালেমা পড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।